নমস্কার বন্ধুরা, Maya Cooking's vlog-এ তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বা আজকে রান্না করবে ইলিশ মাছের মাথা দিয়ে কুমড়ো। এ দেখো নিয়ে নিয়েছে কুমড়োটাকে সুন্দর করে কেটে নিয়েছে। এদিকে নিয়েছে ইলিশ মাছের মাথা আর লেজ, সঙ্গে রয়েছে ইলিশ মাছের তেল। তো এইগুলোকে কিন্তু ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে এখন নুন হলুদ মাখিয়ে নিচ্ছে। আর তোমরা চাইলে এটাকে একটু বড় বড় পিসও করতে পারো বা এরকম ছোট ছোট পিসও করতে পারো। আর দেখো বন্ধুরা, মা এই কাঁটাগুলোকে সুন্দর করে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছে। এখন এটাকে এক সাইডে রেখে কড়াইটাকে কিন্তু বসিয়ে দিয়েছে আগে থেকেই। দেখো এখন এগুলোকে ভেজে নেবে, তার জন্য দিয়ে দিচ্ছে গরম তেলে। তো এক এক করে কিন্তু সবগুলোই দিয়ে দিবে। আর তোমরা ভিডিওটি স্কিপ না করে ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখো, আশা করি আজকে এই রেসিপিটি তোমাদের খুব খুব ভালো লাগবে। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে, তার জন্য মা নামিয়ে নিচ্ছে। তো বন্ধুরা কড়াইটাকে আবার সুন্দর করে ধুয়ে মুছে বসিয়ে দিয়েছে। দেখো কড়াইটা গরম হতেই দিয়ে দিচ্ছে সর্ষের তেল। আর এদিকে দেখো কাঁটাগুলো ভাজা। আর দেখো এর সঙ্গে নিয়েছে একটা আলু। তেলটা কিন্তু গরম হয়ে গিয়েছে, ফোড়নে দিচ্ছে গোটা জিরে। আলুটা চাইলে তোমরা দিতেও পারো, নাও দিতে পারো। দিয়ে দিচ্ছে দুটো কাঁচা লঙ্কা, একটা তেজপাতা। একটু নেড়ে এরপর দিয়ে দিচ্ছে কেটে রাখা কুমড়ো আর আলুটাকে। এখন দিয়ে একটু নেড়ে নিচ্ছে। দিয়ে দিবে স্বাদ মতো নুন। এখন ঢেকে দেবে প্রায় 5 মিনিটের জন্য। দেখো বন্ধুরা, 5 মিনিট পর কিন্তু ঢাকনাটা খুলে নিচ্ছে। তো ঢাকনাটাকে খুলে একটু নেড়ে দিচ্ছে যাতে লেগে না যায়। দিয়ে দিচ্ছে হলুদের গুঁড়ো, ধনে জিরের গুঁড়ো, আদা বাটা আর সামান্য একটু চিনি, লঙ্কা বাটা। তোমরা তো সবাই জানো চিনিটা কেন দিতে হয়, তো থাক আজকে আর বললাম না। দেখো এই মশলাগুলোকে দিয়ে একটু ভালো করে নেড়ে নিচ্ছে। এরপর দেখো দিয়ে দিচ্ছে সামান্য একটু জল। মানে এটাকে যখন একটু 1 মিনিটের মতো ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিবে সামান্য একটু জল দিয়ে 5 থেকে 6 মিনিটের জন্য ঢেকে দিবে।
দেখো বন্ধুরা, ঢাকনাটা খুললেই দেখতে পাচ্ছ যে জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে আর কুমড়োর আলুটাও সেদ্ধ হয়ে গিয়েছে। তার জন্য ইলিশ মাছের কাঁটাগুলো দিয়ে দিচ্ছে, দিয়ে একটু নেড়ে আবার ঢেকে দিবে কিছুক্ষণের জন্য। দেখো, ঢাকনাটা খুলে নিলেই কিন্তু প্রায় হয়ে এসছে, মানে একদমই রেডি কুমড়োর তরকারি, মানে ইলিশ মাছের মাথা আর লেজ দিয়ে কুমড়োর তরকারি একদম রেডি। এখন মা একটা বাটিতে নামিয়ে নিচ্ছে। আজকে এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট চ্যানেলটির পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এভাবেই আমাদেরকে সাপোর্ট করো যাতে আমরা আরও এগিয়ে যেতে পারি।